100 দিনের সহায়তার সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক? 100 দিনের সহায়তা প্রকল্পের সঙ্গে প্রথম প্রশ্ন করব, তৃণমূলের কি সম্পর্ক? রাজ্য সরকার টাকা দেবে ট্যাক্সের টাকা থেকে জনগণের, এখানে তৃণমূলের কি? প্রথম প্রশ্ন করব আনন্দবাজার অনলাইনকে যে তৃণমূলের কি, বেল পাকলে কাকের কি? টাকাটা রাজ্য সরকারের, আমাদের ট্যাক্সের টাকা দেবে রাজ্য সরকার, এখানে তৃণমূলের কি ভূমিকা বলুন? আগে এটা আমাকে ক্লারিফাই করুন, তারপরে উচ্চ মাধ্যমিক সেন্টারের সামনে গিয়ে লাফালাফি করলে যে যেমন ভাষায় উত্তর দেওয়া উচিত সেই ভাষায় জনগণ উত্তর দিবে। পরিবেশ ছিল না। Thanks to Narendra Modiji, thanks to ED. যদি ইডি না যেত, ইতিহাস বলতে হবে, 30শে ডিসেম্বর আমি গেছিলাম, 1 তারিখে বলেছিল আমার চাল চামড়া সব নাকি ছাড়িয়ে নেবে, প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবে। 5 তারিখে ইডি গেছিল, ইডি গিয়ে আক্রান্ত হলো, সিআরপিএফ আক্রান্ত হলো। ইডি যদি না যেত, ইডি এবং সিআরপিএফ যদি আক্রান্ত না হতো, সন্দেশখালির এই ভয়াবহতা, এই নির্লজ্জতা, এই বর্বরতা কখনোই দেশবাসীর সামনে আসতো না। শুনুন, ওনার লিমিটেশন আছে। আমরা 10 তারিখে ওনার কাছে, উনার অ্যাবসেন্সে ওনার ওএসডি এবং ডেপুটি সেক্রেটারি ছিলেন, 3টে ডিমান্ড করেছিলাম। আমরা তো জানি রাজ্যপাল মহোদয়ের কতটা করতে পারেন। এক বলেছিলাম রিপোর্ট চান, তিনি 2 ঘন্টার মধ্যে রিপোর্ট চাইছে। দ্বিতীয় বলেছিলাম যেখানেই থাকুন সামনে আসুন, প্রেসে বলুন, তিনি রাতেই বাঙ্গালোর থেকে বলেছেন। বলেছিলাম ইমিডিয়েট রিটার্ন ব্যাক এবং ফিল্ড ভিজিট। তিনি 12 তারিখে সকালবেলা এয়ারপোর্টে নেমে এয়ারপোর্ট থেকে সন্দেশখালি গেছে। উনার কাছে যা যা এক্সপেকটেশন ছিল বাংলার মানুষের, অপোজিশন পার্টির, he did it. কিন্তু আবারও বলি, তিনি তার মানবিক দৃষ্টিভঙ্গি থেকে সংবিধানের প্রধান হিসাবে চেষ্টা করছেন, কিন্তু তার লিমিটেশন আছে এবং সেই লিমিটেশনের মধ্যে দাঁড়িয়ে তার কতটা মানে what to do what not to do সেটা সংবিধান তাকে বেঁধে দিয়েছে। স্বাভাবিকভাবে এ বিষয়ে জুডিশিয়ারির হস্তক্ষেপ, এ বিষয়ে আপনার জনগণের প্রতিরোধ এবং প্রতিবাদ, এইগুলো ছাড়া কখনোই সমাধান করা যাবে না। দেখুন, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী, বিধায়ক তথা বিরোধী দলনেতা। রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করতে পারেন রাজ্যপাল, সিদ্ধান্ত নেন ক্যাবিনেট এবং ক্যাবিনেটের সিদ্ধান্তর পরে রাষ্ট্রপতি এটা করেন। ওনারা সাংবিধানিক বডি, ওনারা যা দেখেছেন তার মূলে বলতে পারেন, কিন্তু পলিসিগতভাবে যতক্ষণ না আমাদের রাষ্ট্রীয় পার্টি এই বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন ততক্ষণ আমার পক্ষে রাজনৈতিকভাবে এটা বলা সম্ভব নয়। কিন্তু আপনি যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যে পশ্চিমবঙ্গ কি রাষ্ট্রপতি শাসনের পরিবেশ তৈরি হয়েছে, আমি বলবো এটা অনেক আগেই তৈরি হয়েছে এবং সেটা বর্তমানে বটবৃক্ষে পরিণত হয়েছে। সমস্ত সাংবিধানিক বডি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে, কোথাও কারোর অস্তিত্ব নেই। হিউম্যান রাইটস কমিশন নেই, এসসি কমিশন নেই, এসটি কমিশন নেই, মহিলা কমিশন নেই, শিশু সুরক্ষা কমিশন নেই, রাজভবন কার্যত মানে না এরা, হায়ার জুডিশিয়ারি মানে না, বিধানসভাও মানে না। বিধানসভা মানে না বলে স্বরাষ্ট্র সহ 55টা দপ্তরের বাজেট গিলোটিনে পাঠিয়ে তড়িঘড়ি বিধানসভা বন্ধ করে পালিয়ে গেছে।